জয় শ্রীরাম রাম হলেন বিষ্ণুর সপ্তম অবতার গরমের দাবদাহের মধ্যে যদি কিছু আমাদের প্রশান্তি দিতে পারে তা হল প্রভুরামের নাম বলা হয় যে রামের চেয়েও শক্তিশালী হল রাম নাম যে ব্যক্তি প্রতিদিন একবারও রামের নাম নেয় বা রাম মন্ত্র পাঠ করে রামের পূজা করে তার মতো সুখী আর এ জগতে নেই আজ এই ভিডিওতে রামভূমি ব্রত কথা তো শোনাবই তার সাথে প্রভুরামের একটি মন্ত্রের কথাও বলবো। সেই মন্ত্র কখন ও কিভাবে উচ্চারণ করতে হবে সবই বলবো। তাই ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন ভগবান রাম আসলে কে তিনি কি শুধুই একজন অবতার না রাম হল সবার শরীরের মধ্যে থাকা আত্মা আর সীতা হল আমাদের হৃদয় রাবণ হল আপনার মন যে সর্বদায় চেষ্টা করে আপনার আত্মা থেকে হৃদয়কে হরণ করে নেওয়ার তাই যখনই বিপদে পড়বেন বা জীবনে কোন সমাধান দেখতে পাবেন না তখন রামের নাম একবার নিয়ে দেখুন মনের অনেক বন্ধ দরজা তৎক্ষণাৎ খুলে যাবে তাহলে আসুন প্রথমে ভগবানের নাম নিয়ে শ্রবণ করে নেওয়া যাক প্রভুরামের রামবীর ব্রতকথা জয় শ্রীরাম ব্রহ্মার মানসপুত্র মহাযোগী সনক পিতার সামনে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন ভগবান কথিত আছে রাজা দশর্থের ওর্ষে রানী কৌশলার গর্ভে ত্রিলোকনাথ ভগবান শ্রীরাম রূপে জন্ম রহন করেছিলেন দশর্থ ও কৌশলা এমনকি পূর্ণ করেছিলেন যে দুর্বাদল শ্যাম শ্রীরাম তাদের গৃহে অবতীর্ণ হলেন ব্রহ্মা বললেন বৎস তুমি জগতের কল্যাণের অর্থে অতি পবিত্র প্রশ্ন করেছ এর উত্তর আমি দিচ্ছি তোমাকে তুমি মন দিয়ে শ্রবণ করো রাজা দশরথের যৌবনকাল প্রায় শেষ হয়ে এল অথচ তার কোন সন্তান হল না বংশরক্ষা হয় না দেখে রাজা দশরথ তখন খুবই চিন্তায় পড়লেন শেষে তার কুল কুলপুরোহিত বশিষ্ঠদেব তাকে বললেন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে শিবদূর্গার মন্ত্র জপ করতে রাজা দশরথ এবং তার মহিষী পতিপ্রাজনা কৌশলা ধ্যানমগ্ন হয়ে শিবদূর্গার মন্ত্র জপ করছিলেন তাদের কঠোর তপস্যায় শিবের হৃদয়ে প্রসন্ন হল তিনি তৎক্ষন্ত রাজা ও রানীর সামনে গিয়ে আবির্ভূত হলেন কৈলাসপতিকে দেখে রাজার আনন্দের অবধি রীল না তিনি কর্পুটে সদাশিবকে সম্বোধন করে বললেন ভগবান আপনাকে প্রত্যক্ষ দেখে আমার জন্ম কর্ম চক্ষু এবং দেহ দেহসার্থক হলো। সদাশিব বললেন রাজন তোমার অভিষ্ট কি প্রার্থনা করো আমি তা অবশ্যই পূরণ করব রাজা বললেন হে কৈলাসনাথ আমি পুত্রাভাবে নিরন্তর মনোদুখে কালাতিবাদ করছি কি কার্য করলে আমি পুত্ররত্ন লাভ করতে পারি আপনি তাহার উপায় বিধান করুন সদাশিব বললেন মহারাজ তুমি ভক্তি সহকারে পুত্রষ্টি যোগ্য সম্পাদন করো। এই যোগ্য সম্পাদন করলেই কৌশলার গর্ভে ব্রহ্মাণ্ডপতি জনার্দন তোমার পুত্র রূপে অবতীর্ণ হবেন দেবাদিদেব মহাদেব দশরথকে এই বর প্রদান করে সেখান থেকে অন্তর্হিত হলেন অনন্ত রাজা দশরথ কৌশলার সঙ্গে একত্র হয়ে যথাবিধান পুত্রেষ্ঠি যজ্ঞের অনুষ্ঠান করলেন যজ্ঞের ফলে অচিরেই কৌশলার গর্ভ সঞ্চার হল যথাকালে চৈত্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রে লগ্নে শুভক্ষণে এবং সুভযোগে স্বয়ং জনার্দন রূপে আবির্ভূত হলেন এই জন্যই এই তিথি রামভূমি নামে কথিত এই মঙ্গলময় দিনে শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে যে কোন সুভকর্মের অনুষ্ঠান করেন কোটি সূর্য গ্রহণ অপেক্ষা তাহাতে অধিক ফল লাভ হয় এতে কোন সন্দেহ নাই যে ব্যক্তি এই দিবসে উপবাস থেকে রাত্রি জাগরণ ও পিতৃপুরুষগণের উদ্দেশ্যে তর্পণ করেন অন্তিমে ব্রহ্মধামে তাহার চিরবাস লাভ হয় যদি এই পূর্ণ তিথিতে নির্জনে বসে দশমী তিথির আগমন পর্যন্ত ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে ইষ্টমন্ত্র জপ করা যায় তাহলে তার দ্বারা পুনশ্চরণ ক্রিয়া সম্পাদিত হয় এবং এইভাবে জপের পর দশমীতে ব্রাহ্মণ ভোজন করিয়ে দক্ষিণা প্রদান করা কর্তব্য এই প্রকারে রামভূমি ব্রত সম্পাদন করলে রঘুকুল তিলক রামচন্দ্র প্রসন্ন হয়ে ব্রতির সমস্ত মনোবাঞ্ছা পূরণ করে থাকেন এই রামভূমি ব্রত সর্বসুখের এবং সর্বপ্রকার মঙ্গলের আকর ও পরম পবিত্র ব্রহ্মার মুখে এই কথা শুনে তাপশ্রেষ্ঠ পুনরায় তাকে জিজ্ঞাসা করলেন হে পিতা এই প্রকারের ব্রতের বিধান কি রকম তা অনুগ্রহ করে আমার নিকট বর্ণনা করুন ব্রহ্মা বললেন ব্রতের আগের দিন একাহারি থাকতে হবে যারা আমিষভোজী তারা নিরামিষ খাদ্য গ্রহণ করবে রাত্রিকালে কুশ বা কম্বলের শয্যায় স্বজন করবে এবং সংযম পালন করবে প্রাতকালে নিদ্রা থেকে উঠে স্নান ও নিত্যক্রিয়া সম্পাদন করে পবিত্র হয়ে যথাবিধি সংকল্প গ্রহণ করবে তারপরে ঘটে পটে শালগ্রাম শিলায় বা প্রতিমাতে শ্রীরামচন্দ্রের পূজা করবে প্রথমে কৌশলার এবং তারপর দশরথের অর্চনা করতে হয় তদন্তর পরিবার বর্গের পুজো করে নবগ্রহ দিকপাল ও অস্ত্রসমূহ অর্চনা করবে মধ্যাহ্নকালে শ্রীরামচন্দ্রের আবির্ভাব স্মরণ করে পাদ্য অর্ঘাদি দ্বারা তার পুজো সম্পাদন করে তিনটি পুষ পাঞ্জলি প্রদান করবে রামনবমিতে রাত্রি জাগরণ করার বিধান রয়েছে পরের দিন প্রভাতে স্নান পর্ব সেরে নিয়ে যথাবিধি ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের পুজো সমাপ্ত করতে হবে এবং তারপর ব্রাহ্মণকে ভোজন করাবে এবং দক্ষিণা দিয়ে তাদের সন্তোষ সাধন করিবে তারপর যথাবিধি অনুসরণ করে পারন ক্রিয়া সম্পন্ন করবে যে ব্যক্তি এই রামনবমির ব্রতকথা শ্রবণ করে সেই হলোকে পুত্রাদিসহ অতুল সুখ ভোগ করে এবং মৃত্যুর পর ব্রহ্মধামে গমন করে থাকে ভক্তি সহকারে এটি শ্রবণ করলে রোগীর রোগ দূর হয় বন্ধা নারী দীর্ঘজীবী পুত্র লাভ করে এবং স্বপত্নীর দর্পচূর্ণ করতে সক্ষম হয় ইহার প্রসাদে নির্ধনের ধন লাভ হয় এবং ভয়ার্থ ব্যক্তি সমস্ত ভয় থেকে পরিত্রাণ লাভ করে এই ব্রতের অনুষ্ঠান করলে যেরূপ পূর্ণ সঞ্চয় হতে পারে নানাবিধযোগ্য কঠোর তপস্যা ও সর্বতীর্থে ভ্রমণ করলেও সেরূপ পূর্ণ সঞ্চয় হয় না তারপর ব্রহ্মা বললেন হে বৎস তোমার প্রতিস্নেহের কারণে আমি এই গুজ্জ মাহাত্ম তোমার নিক কীর্তন করলাম সাধারণের নিক তুমি কখনো এই ব্রতের বিষয়ে প্রকাশ করো না যে ব্যক্তির ভক্ত এবং হরিহরে কোন ভেদজ্ঞান নেই একমাত্র সেই রকম শিষ্যের নিকটেই ইহা প্রকাশ করিও ইতি শ্রী শ্রী রামভূমির ব্রতকথা সমাপ্ত পৌরাণিক তথ্য থেকে জানা যায় ভগবান বিষ্ণু পৃথিবীতে মানব অবতার রূপে জন্ম নিয়েছিলেন পাপীদের অত্যাচার শেষ করার জন্য বিশেষ করে লঙ্কার রাজা রাবণকে শাস্তি দেবার জন্যই তিনি মান রূপে মরতে এসেছিলেন রাবণ ছিলেন বরপ্রাপ্ত ভগবানরা তার বিরুদ্ধে লড়াই করে টিকতে পারতেন না তাই শ্রীবিষ্ণু মানুষরূপে পৃথিবীতে আসেন পৃথিবীতে ধর্ম রক্ষা করার জন্য তিনি রাবণকে যুদ্ধে পরাজিত করেন সেই যুদ্ধে রাবণ প্রাণ হারান রাম ভক্তদের কাছে প্রভু রামের এই বিজয় ধর্মযুদ্ধে জয়ও বটে তাই তারা রামনবমীর এই দিনটিকে খুবই নিষ্ঠার সঙ্গে পালন করে থাকেন প্রিয় শ্রোতা এবারে আমি আপনাকে বল সেই মন্ত্রটির কথা প্রত্যেক দিন সকালে বা সন্ধ্যায় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে রাম দরবারের ছবি বা মূর্তির সামনে কোন একটি আসনের উপর বসবেন এইবার তার সামনে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে তাকে ফুল অর্পণ করবেন এবং সবার প্রথমে এই রামের প্রণাম মন্ত্র একবার পাঠ করবেন এই প্রণাম মন্ত্র পাঠ করার পর রাম নাম এক শূন্য আট বার জপ করবেন তবে মনে রাখবেন প্রণাম মন্ত্রটি একবারই পাঠ করবেন এবং তারপর রামের নাম এক শূন্য আট বার জপ করবেন মন্ত্রটি হল ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় পিসে রঘুনাথায় নাথায় সীতায়াপে নমহ প্রভু রামের এই মন্ত্র নিয়মিত পাঠে রাম ও বলি সর্বাত্মকভাবে ভক্তকে রক্ষা করে থাকেন ভক্তের জীবনে আর কোন কিছুর অভাব থাকে না সকল বাধা সকল নেতিবাচক শক্তি দূর হয় গিয়ে জীবনে আসে ইতিবাচক শক্তি জীবনে আসে সফলতা এবং অর্থ প্রিয় ভক্তগণ রামবমির এই ব্রতকথা এবং অন্যান্য তথ্য জেনে যদি আপনি সমৃদ্ধ হন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন প্রভুরামের কৃপায় আপনার জীবন সুফল ও মঙ্গলময় হোক